কলার পাইকারি বাজারে আপনারা যারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান সারা বছর একেবারে বিশ্বাসযোগ্য লোকের সাথে, আমার নাম হচ্ছে নাজমুল হক, আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু আপনারা নক দিতে পারেন। সারা বছর কিন্তু আপনারা এই ব্যবসাগুলো করতে পারবেন না কোনো ধরনের সন্দেহ ছাড়াই, যে কারণে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কলা কিন্তু আমরা কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ। এই কলাটা মাত্র 350 টাকা দরে কিন্তু আমাদের পার্টির জন্য কিনেছি। তো আপনারা যারা এই কলাগুলো নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কলাটা মাশাআল্লাহ কত সুন্দর। তাছাড়া বিভিন্ন ধরনের কলা কিন্তু আপনারা এই হাট থেকে সরাসরি নিতে পারবেন। চাম্পা কলা, বাংলা কলা, সবরি কলা, সব ধরনের কলা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে এই বড়গুলো?
এটা ভাই 500 টাকা দাম বলছে।
500? 500 বলছে না? আসলে কয় পন কলা হবে এখানে?
এখানে আপনার 2 পর কলা হবে।
2 পন কলা হবে, 500 টাকা দাম বলছে না? বিক্রি তো করেননি এখনো?
না বেশি নেই, কিন্তু এক খামাল বেঁচেছে 600 কেজি।
600 করে বেচছেন, মানে এই সেম কলা?
এই ওই যে ওই দাগটা বেশি।
আচ্ছা আচ্ছা, ওটি বেচছেন না?
এখন দাম বলতে কম, 500।
এখন কম বলছে।